হ্যালো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ভাইরাল পেঁয়াজু খেতে। আর আজকে পেঁয়াজু খেতে চলে আসলাম সেই নড়াইলে। আর নড়াইলের পেঁয়াজু যে এত সুন্দর বন্ধুরা, আপনারা না খাইলে বুঝতে পারবেন না এত সুন্দর স্বাদ এই পেঁয়াজুতে। আপনারা আসেন, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে এই পেঁয়াজু খেতে। আর এই পেঁয়াজুর মূল্য জানেন কত? মোটে 5 টাকা করে পিস এই পেঁয়াজুর মূল্য। দেখেন কত সুন্দর করে এই ভাই পেঁয়াজু তৈরি করছেন। আর আমি অলরেডি 4টা কিনে খেয়েছি এবং আরও একটা খাবো। এবং এই পেঁয়াজুর ভিডিও করলাম, এত সুন্দর লাগছে দেখতে।
না না, দুটো দেন আমারে।
দেখেন ভাজার পরে একদম লাল টকটকে হয়ে যাচ্ছে।
আজকে তো ভালো হয়েছে।
ওয়াও, অসাধারণ অসাধারণ দৃশ্য। আসলে এই দৃশ্য যে দেখবেন তারই ভালো লাগবে, এত সুন্দর দৃশ্য। দেখুন একটা একটা করে এই ভাই উঠাচ্ছেন, মানে এক সাইডে রাখছেন এই পেঁয়াজুগুলো।
লবণ দিয়ে জানার বেশি হয়ে গেছে।
এবং দেখেন আরও তিনটা আছে, এই তিনটাও উঠাবেন। দেখেন কি সুন্দর করে, এই দেখেন এই পেঁয়াজু তিনটেও উল্টো দিচ্ছে, উল্টো দিয়ে এইবার মনে করেন যে আপনার আবার এই পাশে থবে, মানে এই তিনটা এখনো হয়ে পারি না, এই জন্য এই তিনটা আর একটু জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই দেখেন থুয়ে দিল, এই একটা, এই একটা থুয়ে দিল, আর এই একটা থুয়ে দিল। এই ভাই কিন্তু আবার ওই যে আপনার গাবলাই মানে গামলাই করা হচ্ছে, একটু পাম অয়েল তেল ঢেলে দিল। এবং ওই দেখেন গামলার ভিতরে আছে, পেঁয়াজুগুলো মাখানো আছে। এইবার তাওয়ার পরে দিচ্ছে, এই যে কত বড় তাওয়া, এই যে একটা একটা করে দিচ্ছে, দেখছেন? এই যে এই ভাই দেখেন, এই ভাই তো ফুল ভাইরাল হয়ে গেছে, কত সুন্দর করে যে পেঁয়াজু বানাচ্ছেন। এই যে দিল সব করে দেখেন একদম সুন্দর করে সাজায় সাজায় ভাই পেঁয়াজু বানাচ্ছেন। এই দেখেন কত সুন্দর করে, ও অসাধারণ দৃশ্য। আপনাদের দেখলে আপনাদেরও খেতে ইচ্ছে হবে, কিন্তু ভাই নড়াইলে তো আসা লাগবে, নড়াইল না আসলে আপনারা কি করে খাবেন? আপনারা আসলে নাই আমি আমার গাটির টাকা দিয়ে কিনে আপনাদের খাওয়াবো, তাতে কোনো সমস্যা নাই। তবে আমি বলবো আপনারা অবশ্যই আসবেন এই পেঁয়াজু খেতে, অবশ্যই ভালো স্বাদ পাবেন এই নড়াইলে আসলে। আর নড়াইলের পেঁয়াজু কিন্তু বর্তমানে সারা ওয়ার্ল্ডের ভিতরে এখন ভাইরাল হয়ে যাচ্ছে, এই সেই ভাইরাল পেঁয়াজু। আর এই ভাইরাল পেঁয়াজু খেলে তার অবশ্যই ভালো লাগবে, আমি বলতে পারি। আমি নিজে খেয়ে তারপর রিভিউ দিয়েছি, বুঝছেন? আমি সবসময় চাই যে আমার প্রিয় বন্ধুরা আছেন যারা, তারা অবশ্যই ভালো জিনিস খাক, ভালো জিনিস খেয়ে তারা যেন বলতে পারে না ইব্রাহিম ভাই ভালো জিনিসের ভিডিও ছাড়ছে, সেই ভিডিও দেখে আমার এই ভিডিও দেখে তারাও এই পেঁয়াজু খেতে আসবে অবশ্যই, আর তারাও স্বাদ পাবে অবশ্যই, আমার কথা ভালো বলবো অবশ্যই যে না ইব্রাহিম ভাই ভালো ভিডিও ছাড়ছিল, সেই ভিডিও দেখে আমরা পেঁয়াজু খেয়ে এসেছি, আসলেই সত্যিই পেঁয়াজুগুলো অনেক ভালো। আমি চাই এরকমই, ঠিক আছে। আর এই ভাই দেখেন পেঁয়াজু প্রথমে দিল, এবার একটা খুন্তি দিয়ে আর একটা খুন্তি দিয়ে চাপ দিচ্ছে, চাপ দিলে কিন্তু এটা হলো চ্যাপটায় যাচ্ছে, চ্যাপটায় গেলে কিন্তু বড় হয়ে যাচ্ছে, দেখছেন? এই দেখেন, আসলে এইটা হলো নতুন সিস্টেম। এই ভাই কিন্তু এই নতুন সিস্টেমে দেখছি করছে, অনেকে কিন্তু এই সিস্টেম জানে না। আমি যারা জানে না তাদেরও বলবো আপনারা এই সিস্টেমে করবেন, তাহলে কিন্তু অনেক পেঁয়াজগুলো অনেক বড় হয়ে যাবে। দেখছেন কত বড় বড় দেখাচ্ছে পেঁয়াজুর পিস, মোটে 5 টাকা করে। তা বন্ধুরা আর বেশি কথা বলবো না, যদি আপনারা পেঁয়াজু খেতে চান অবশ্যই চলে আসবেন, অবশ্যই আপনাদেরকে আমি ইব্রাহিম খাওয়াবো, ঠিক আছে? তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা বলি, যারা আমার ফেসবুকে এখনও ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, এবং আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা অবশ্যই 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 একটা সাবস্ক্রাইব।